নমস্কার বন্ধুরা, খুশি ড্রিম লাইফে আপনাদের সবাইকে স্বাগত। এখন সন্ধ্যা হয়ে এসছে, তাই আমি আর খুশি একটু ওয়াকিংয়ে বেরিয়েছি। ওয়াকিংয়ে বেরিয়ে দেখি বৃষ্টির জন্য এই কদিন তো বেরোতে পারিনি, আজকে একটু বৃষ্টিটা কম তাই বেরিয়েছি। কিন্তু বাইরেরটা দেখুন, বৃষ্টির জন্য চারিদিকটা গ্রিনই গ্রিন হয়ে গেছে। এই পাহাড়ের কোলে শহরটাকে এত সুন্দর লাগে, তাই ভাবলাম আজ আপনাদেরও দেখাই। দেখুন দূরের পাহাড়টা কত সুন্দর লাগছে, খুব সুন্দর এই সিটিটা। এখানকার ওয়েদারও যেমন সুন্দর, এখানকার পাহাড়ের কোলে এই শহরটাও তেমন সুন্দর। সব কিছু মিলিয়ে এখানে ভারী সুন্দর লাগে। আরও বৃষ্টির জন্য যেন এই রূপটাকে আরও সুন্দর করে তুলেছে। ওই যে দূরের পাহাড়টা দেখছেন, ওইখানে একটা ভোলে বাবার মন্দির আছে, অনেক উঁচুতে লাগছে, অনেক নিচু, কিন্তু পাহাড়টা অনেকটাই উঁচু আছে। আমরা প্রায় যাই মন্দিরে, বাবা খুব জাগ্রত। ভেবেছিলাম এই শ্রাবণ মাসে যাব, কিন্তু এই বৃষ্টি এত লেগে আছে আর যেতে পারছি না। দেখি যদি কোনোদিন বৃষ্টি কম থাকে তাহলে যাব। এগুলো আমাদের কোয়ার্টার, সাইড দিয়ে এই রাস্তা, আমাদের ওয়াকিং রাস্তা এটাকে বলে। আমাকে এত সুন্দর লাগছে, চারিদিকে গ্রিনে গ্রিনে, যেন আরও সুন্দর এই রূপটাকে বাড়িয়ে তুলেছে। বৃষ্টিকালের এটাই তো সৌন্দর্য, বৃষ্টিকালে পরিবেশটা যেন এত সুন্দর করে দেয়। তাই ভাবলাম আজকে আপনাদেরও শেয়ার করি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ব্লগে।